এই দলগুলোর নির্বাচন যদি না যায়, সেই ক্ষেত্রে আসলে নির্বাচন নিয়ে কি কোনো প্রশ্নের মুখোমুখি হতে পারে?
দেখুন, আমি মনে করি না যে নির্বাচনে যাবে না, এটা মনে করি না। নির্বাচনের আগে একটা এই নিজেদের অবস্থান জানান দেওয়ার জন্য একটা হয়তো একটু শোরগোল তৈরি করে যদি কারোর কাছ থেকে কিছু আদায় করা যায় করে তারপর নির্বাচন হবে। আজকেই আপনার নির্বাচন কমিশনের সচিব ঘোষণা দিয়েছেন যে আগামী সপ্তাহে আপনার নির্বাচনের চূড়ান্ত রোডম্যাপ ঘোষণা করা হবে। আজকে দুপুরেই আপনার এটা নির্বাচন কমিশনের সচিব ঘোষণা দিয়েছেন।
জি জি,
তো নির্বাচন কিন্তু নির্বাচনের মতো করেই চলছে। প্রধান উপদেষ্টার ভাষণের বক্তব্যের মধ্য দিয়ে নির্বাচনের ট্রেন কিন্তু চলতে শুরু করেছে এবং ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে এই মানে রমজানের আগেই সেই ট্রেন নির্ধারিত স্টেশনে যেয়ে পৌঁছবে এবং সেই ট্রেনে বাংলাদেশের সকল রাজনৈতিক দলই সেখানে উঠবে বলে আমরা এখনও বিশ্বাস করি। আর যারা বলেন যে নির্বাচনী নির্বাচন হতে দেওয়া হবে না, তারা তো তাদের অবস্থান রাষ্ট্রদ্রোহিতার সামিল। আমি আবারও বলছি, রাষ্ট্রদ্রোহিতার সামিল। কি কারণে? যে জনগণ হচ্ছে সার্বভৌম, জনগণের সার্বভৌমত্ব যারা খর্ব করতে চায় এবং এই নির্বাচন সরকার চায়, নির্বাচন বাংলাদেশের জনগণ চায়, নির্বাচন রাষ্ট্রীয় শক্তিগুলো চায়, নির্বাচন আপনার সকলে চায়, ধনী গরিব, শ্রমিক কৃষক, শিল্পপতি বা মানে ব্যবসায়ী, চাকরিজীবী সবাই চায়। কারণ যে নির্বাচন না হলে দেশে স্থিতিশীলতা আসবে না। যে দেশকে আমরা রক্ত দিয়ে স্বাধীন করেছি, যে স্বাধীনতাকে স্বাধীনতাকে অর্থবহ করার জন্য আমরা নব্বই রক্ত দিয়েছি, চব্বিশে রক্ত দিয়েছি, তো সেই কারণে সেই নির্বাচনকে যারা বলে আপনার নির্বাচন হতে দেব না, এটা তারা রাষ্ট্রদ্রোহিতার মূলক কথাবার্তা বলছেন। এবং যেখানে আমাদের তুষার ভাই বললেন, আমি একটু ভেঙেই বলি, সেই ব্যক্তি প্রকাশ্যে দাঁড়িয়ে আমাদের সেনাবাহিনীর গৌরবজনক অধ্যায় রয়েছে সেনাবাহিনীর, সেখানে ডিজিএফআই এর ইট খুলে নিয়ে আসার কথা বলছে। এটা এটা কোন ধরনের কথা? এটা তো কোনো দায়িত্বশীল রাজনৈতিক নেতার কথা হতে পারে না। এইসব এরা হচ্ছে মানে আমি যে একটু আগে বললাম রাষ্ট্রদ্রোহী, রাষ্ট্রদ্রোহিতার সামিল এইসব। এই কথাগুলো প্রকাশ্যে এভাবে বলা, তার মানে আমার সেনাবাহিনীর বিরুদ্ধে জনগণকে উস্কে দেওয়া। আমার সেনাবাহিনী হচ্ছে আমাদের গৌরবের,
রাষ্ট্রের অঙ্গ প্রতিষ্ঠানই তো অবশ্যই।
রাষ্ট্রের অঙ্গ, গৌরবের অধ্যায়। তো সেখানে তাকে উদ্দেশ্য করে এইসব কথা বলা মানে বুঝতে হবে এর মধ্যে যদি এবং কিন্তু আছে এবং তার এটার মধ্যে রহস্য আছে। এই রহস্য উদ্ঘাটন করা সরকারের দায়িত্ব বলে আমি এখন মনে করি।
জি প্রিন্স ভাই, আমি আরেকটি বক্তব্য উল্লেখ করতে চাই, যেটি ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বলেছেন, যদি আপনি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন না দিতে পারেন তাহলে বিগত নির্বাচন কমিশনের পরিণতি আপনাকে ভোগ করতে হবে, আপনার গলায় গামছা এবং মাজায় রশি লাগতে পারে। এই অবস্থাটা আপনি মনে রাখবেন।
না, এই এগুলো হলো দায়িত্ব জ্ঞানহীন বক্তব্য।
সিইসি কে উল্লেখ করে বলেছেন।
আমি বলছি আবার রাজনীতির মাঠে একটা ঝড় তোলার একটা প্রক্রিয়া, যে আমরা ছোটবেলায় শুনেছি না যে চায়ের কাপে ঝড় উঠে, তো চায়ের কাপে ঝড় উঠানোর জন্য তারা এইসব বক্তব্য দিচ্ছে, দিয়ে আপনার একটা অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে। আপনার দেশে নির্বাচনকে নিরপেক্ষ সুষ্ঠু করার জন্য গতকালকেই তো প্রধান উপদেষ্টা মালয়েশিয়ার একটু কনভোকেশন হয়ে বলেছেন যে তারা দারুণ পরিশ্রম করছেন, সকলে মিলে, সমগ্র জাতি চায় একটা ভালো নির্বাচন।
জি
তো ওনারা কিভাবে বুঝলেন যে নির্বাচন অবাধ নিরপেক্ষ সুষ্ঠু হবে না? নির্বাচনে তো এখনো অনেক দিন দূর বাকি আছে, কেবল আপনার প্রশাসন নির্বাচনের প্রস্তুতি নেওয়া শুরু করেছে।
জি
আপনি প্রস্তুতির চূড়ান্ত পর্ব না দেখেই আপনি এই বক্তব্য দেওয়া মানে আপনার মধ্যে রহস্য লুকিয়ে আছে।
না, তাদের আরেকটি বক্তব্য হচ্ছে যে লেভেল প্লেইং ফিল্ড নেই, তাই যে একটি দলকে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে।
আপনি দেখুন, আপনি দেখুন লেভেল প্লেইং ফিল্ড সাধারণত যেটা হয় যে নির্বাচনের তিন মাস আগে শিডিউল ঘোষণার থেকে কিন্তু লেভেল প্লেইং ফিল্ডটা হয়, অতীতে সব নির্বাচনে দেখবেন। আর বলছেন একটি বিশেষ দলকে সুবিধা দেওয়ার জন্য, আমি জানি না বিশেষ দল বলতে কাকে বোঝাচ্ছে, যদি আমাদেরকে বোঝা বোঝানো হয়ে থাকে, আমি তো মনে করি যে আমরা না, ওই জামাত, এনসিপি তাদেরকে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। লেভেল প্লেইং ফিল্ড তো আমরা পাচ্ছি না। তারপরেও বলবো যে লেভেল, আমরা সমস্ত রাজনৈতিক দল কিন্তু আজকে ক্ষমতার বাইরে, সমপর্যায়ে আমরা আছি।
জি,
সরকার সব দলের প্রতি আমরা আশা করি সমান দৃষ্টি দিয়েই দেখছেন বা দেখবেন সব কিছু। তো সেখানে লেভেল প্লেইং ফিল্ড তো আছেই। এখানে আমাদের, আমরা লেভেল প্লেইং ফিল্ড ভঙ্গ করলাম কোথায়? বরঞ্চ ওই নতুন রাজনৈতিক দল এনসিপি, তাদের দুজন প্রতিনিধি তো সরকারে আছে, সেখানে বসে তারা কলকাঠি দাঁড়াচ্ছে। একজন বললেন যে উনি এই শিডিউল ঘোষণার আগে পদত্যাগ করবেন, কারণ তিনি নির্বাচন করবেন। তো ওনার তো এই মুহূর্তে পদত্যাগ করা উচিত। ওনার বিরুদ্ধে তো আগেই বক্তব্য এসছে, যখন এই নতুন দল গঠন করা হয় ওই ওইখানে ওই এলজিআরডি মিনিস্ট্রিতে বসে সেখানে আপনার সিটি কর্পোরেশনকে তার কবজায় নিয়ে এসে, তার বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানকে সব কবজায় নিয়ে এসে সেখানে ফান্ড কালেকশন করছেন নির্বাচনের জন্য। তো এতদিন তাকে এখানে রেখে দেওয়ার কি কারণ? আজকে তিনি ঘোষণা দিচ্ছেন তিনি নির্বাচন করবেন, তারপরে তাকে আবার আপনি সরকারেও রাখছেন। তো লেভেল প্লেইং ফিল্ড তো ওনারা ভঙ্গ করছেন, ওনারা তো আজকে সর্বোচ্চ সুবিধা পাচ্ছেন। একটি কি গুলশানের যে আপনার এই ছিনতা কি বলে চাঁদাবাজির যে চাঁদা কাণ্ড যেখানে ঘটলো, আমরা একটি গতকালকে সিসি ফুটেজের ইয়ে দেখলাম যে সেখানে সেই উপদেষ্টা নাকি আপনার গভীর রাতে হোন্ডা চালিয়ে সেখানে যাচ্ছে আপনার ইয়ে করার জন্য, কি বলে কোথাও একটা যাচ্ছে।
চাঁদা চাঁদাবাজি, জি জি
উনি আজকে বলেছেন উনি মাঝে মধ্যে হাঁসের মাংস খেতে নীলা মার্কেটে যান, আবার নীলা মার্কেট বন্ধ পেলে আবার ওয়েস্টিন হোটেলেও যান।
এই যে চাতুরিপূর্ণ যে চতুরিপূর্ণ যে কথাবার্তা, এসব বলে উনি নিজেকে সেভ করতে পারছেন বলে আমার মনে হয় না। বরঞ্চ এই ব্যাপারগুলো সরকারের গভীরভাবে তদন্ত করে দেখা উচিত। ওই গভীর রাতে একজন উপদেষ্টা কিভাবে হুন্ডা চালিয়ে, আপনার ওনার তো প্রোটোকলের ব্যাপার আছে, ওনার নিরাপত্তার ব্যাপার আছে, উনি কেন গভীর রাতে হুন্ডা চালিয়ে সেখানে যাবেন?
জি, অবশ্যই প্রশ্নগুলি,
তো সেখানে আবার উনি এটা সাফাই খাচ্ছেন যে নীলা মার্কেট মানে ওই যে তিনশো ফিটে আমাদের ইয়াং জেনারেশন যায়, আমিও একবার গিয়েছিলাম খেতে হাঁসের মাংস, তো ওখানে ওইটা বন্ধ পেলে ওয়েস্টিন হোটেলে যায়, মানে ওয়েস্টিনের সামনে দিয়ে হুন্ডা চালিয়ে গেছেন, ওইটাকে সাফাই গাওয়ার জন্য একথা বলছেন।
জি
এটা তো আসলে ধোপে টিকে না, এগুলো তো আমলে নিতে হবে। আজকে আমলাতন্ত্রের কি পরিস্থিতি, আপনার উপদেষ্টারা সরাসরি আপনার তাদের সচিব নিয়োগের জন্য তাদের নাম উল্লেখ করে আপনার সংস্থাপন মন্ত্রণালয়ে চিঠি দিচ্ছে, যা অতীতে কখনোই হয়নি। প্রধান উপদেষ্টা আপনার একজনকে নিয়োগ দিয়েছেন কোনো একটা সচিবালয় মানে মন্ত্রণালয়ের সচিব হিসাবে, তিনি জয়েন করতে গিয়ে সেই উপদেষ্টা তাকে গ্রহণ করছেন না, না আপনাকে তো আমি চাই না, আমি তো চাই আমার এখানে যিনি ইয়ে আছেন, চলতি দায়িত্বে আছেন, তাকে প্রমোশন দিয়ে এখানে সচিব বানাতে হবে। এটা তুগলকি কাণ্ড। তো এইগুলো তো নিয়ন্ত্রণে আসবে না যতক্ষণ পর্যন্ত আপনার একটা জনপ্রতিনিধিত্বশীল সরকার প্রতিষ্ঠা হয়। জনপ্রতিনিধিত্বশীল সরকার প্রতিষ্ঠা করতে গেলে অবশ্যই নির্বাচনের প্রয়োজন আছে, এবং সেই নির্বাচনের পথে যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন বা করবেন, তারাই কিন্তু জনগণের শত্রু হিসাবে নিজেদেরকে উপস্থাপন করবেন।
জি এ পর্যায়ে আমাকে একটু বিরতিতে যেতে হচ্ছে। দর্শক, একটি বিরতি নিচ্ছি, বিরতির পর আবারও ফিরবো একুশের রাতে, আমাদের সঙ্গেই থাকুন।